দেখুন অসাংবিধানিক কাজকর্ম যে নিয়মাবলী আছে সেই নিয়মাবলী যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তার ভারতীয় জনতা পার্টি ছিল না সেই সময় থেকে এই নিয়মাবলী চলে এসেছে এবং তাতে মৌ আছে যে রাজ্য সরকারের এই প্রতিনিধিরা থাকবে এটাকে দুজন প্রতিনিধিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরিয়ে নিলেন আইএস অফিসারদেরকে এবং অন্যান্য সরকারি অফিসারদেরকে তিনি যেভাবে পলিটিক্যালি ব্যবহার করছেন রাজনৈতিক কারণে ব্যবহার করছে এটা ভারতবর্ষের অন্য কোথাও আপনি নিদর্শন দেখতে পাবেন মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটাকে আলাদা একটি দেশ পরিণত করার জন্য যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির ভোটার দু কোটি তেত্রিশ লক্ষ ভোটার যতক্ষণ আছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা করতে দেব না ভারতবর্ষের অংশ হিসাবে পশ্চিমবঙ্গ থাকবে উনি যতই চেষ্টা করুক এটাকে আমরা বাংলাদেশ বানাতে দেবো না এখন মুখ্যমন্ত্রী ঠিক তার বীর না বাঘ কে তার মঞ্চে রাখবেন কিনা আগামী দিন আমরা এটাও যে জেল কাটা আসামি না তো মাননীয় মুখ্যমন্ত্রীর আশেপাশে ঘুরে বেড়ায় তো অনুপ্রত মন্ডলের ঘুরে বেড়ায় অসুবিধা কি আছে তবে অনুপ্রত মন্ডল কিন্তু জামিন পেয়েছে ছাড়া পায়নি কিন্তু জামিন পেয়েছে এরপরে কেস চলবে মামলা চলবে তাতে অপরাধী প্রমাণিত হলে সর্বোচ্চ সাজা সাজা হচ্ছে ইকোনমিক অফেন্সের ক্ষেত্রে সাত বছর যে কদিন জেলে থাকলেন সেটাকে মাইনাস করে বাকি দিনগুলো জেলে থাকতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বন্যা পরিস্থিতি সফর করবেন তিনি চান যে গোটা পশ্চিমবঙ্গের যে নজর উই ওয়ান জাস্টিস জি কর থেকে সরিয়ে বন্যার দিকে নিয়ে যাওয়ার জন্য বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর সেটাও আমরা মানছি আমরা সহযোগিতাও করছি ভারতীয় জনতা পার্টি থেকে আজকে দশ হাজার ত্রিপল দেওয়ার ব্যবস্থা হবে চলে যাবে আজকে দশ হাজার ত্রিপল এবং আমরা সমস্তভাবে মানুষকে খাবার দেওয়া ত্রিপল দেওয়া আমরা মাঠে আছি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এটাকে একটা হাইভ এবং মিডিয়ার ইভেন্ট তৈরি করার জন্য জনতা তো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে মমতা গেলে পেটাবে এরকম অবস্থা আমি দেখে এলাম গিয়ে ওনাকে বেশি দূরে যেতে মানা করবো আমি ওনার উনি তো আমারও মুখ্যমন্ত্রী আমার দেখুন কংগ্রেস জেলার বাইরে কোন অস্তিত্ব নেই কংগ্রেস কে নিয়ে আলোচনা করা মনে হচ্ছে সময় নষ্ট করা সময় নষ্ট করে লাভ নেই সকালকে থেকে খুশি অখুশিতে তদন্ত এগোনো নিয়ে বলা সম্ভব নয় আমরা তো চাইবো সবাই গ্রেপ্তার হয়ে যাক কিন্তু তদন্ত তো ভাবে হয় না তদন্ত তথ্য প্রমাণের উপরে হয় তথ্য প্রমাণ না থাকলে সিবিআই হোক বা এফবিআই হোক কেউ কাউকে অ্যারেস্ট করতে পারবে না তথ্য প্রমাণই তো এরা রাখেনি সব তো মিটিয়ে দিয়েছে সেই জন্য তো আমরা খুব চিন্তিত আদৌ আসল অপরাধীরা ধরা পড়বে কিনা তথ্য প্রমাণ না থাকলে তো সিবিআই কি করবে কিছু করার নেই যে এলাকায় ক্রাইম হয়েছে সেখানে যদি এক হাজার জন যদি পা মারিয়ে দেয় ফুটপ্রিন্ট পাওয়া যায় জুতোর ছাপ যদি এক হাজার জনের পাওয়া যায় সেখানে তথ্য প্রমাণ কিছু থাকে চার ডিগ্রি সেন্টিগ্রেডের সিমেন্ট পে সিমেন্ট রক্ষা করার কথা ছিল রাখেনি কোনো কিছু তো করেনি মেয়েটির দেহের চাদর তিনবারের রং পরিবর্তন হয়েছে সবুজ লাল নীল এক একবার এক একজন বলছে কি হয়েছে ভগবান জানে দেখুন উত্তরবঙ্গে যে উত্তরবঙ্গের মানুষের তো অন্য কিছু ছিল না মানসম্মানটাই ছিল না এমস আছে না কোনো বড় প্রতিষ্ঠান আছে রাজ্য সরকার কোনো তাকিয়ে দেখে না এই মানসম্মানটাও এই উত্তরবঙ্গ লবি উত্তরবঙ্গ লবি উত্তরবঙ্গ লবি এই শব্দের মাধ্যমে মানসম্মানটাও ধুলোয় চলে গেল জলাঞ্জলি চলে গেল ডাক্তার রায় কি নাম শান্ত সুশান্ত রায় ডাক্তার সুশান্ত রায়ের দৌলতে এই পুরো উত্তরবঙ্গ লবিটা একদম এমনভাবে পেপারে মিডিয়া মিডিয়াতে এমনভাবে এলো

তাকে গায়ে আগুন দিতে হলো সে প্রতিবাদ করেছিল বলে তার সমস্ত কাজ বন্ধ করে দেওয়া হয়েছে রুদ্রনীল ঘোষ বাংলার প্রথিত যশা অভিনেতা তাকে তার কাজ বন্ধ করে দেয়া হয়েছে বিজেপির সাথে যুক্ত তারা কেউ কাজ পায় না কারণ ওখানে ওই মধু কৈটব দুই ভাই অরূপ আর স্বরূপ অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাস এরা দুজন রাজত্ব করছে এই মধু কৈটবের বধ হবে মা দুর্গা আসছে কিন্তু বধ হবে পশ্চিমবঙ্গকে আলাদা দেশ বানাতে চান মমতা বন্দ্যোপাধ্যায় সুকান্ত মজুমদার আবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল বিকাশ রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার তার দুদিনের সফরে আজ উত্তরবঙ্গে পৌঁছেছেন সোমবার সকালে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বেশ তীব্র আক্রমণ করেছেন তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে একটি আলাদা দেশ বানাতে চান কিন্তু বিজেপি থাকতে তা সম্ভব নয় রাজ্যের দু কোটি পঁচিশ লক্ষ ভোটার কখনোই পশ্চিমবঙ্গকে আলাদা দেশ হতে দেবে না তিনি বলেন পশ্চিমবঙ্গে থ্রেড কালচার সর্বত্র বিরাজমান উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে টলিউড পর্যন্ত এটি চলছে এমনকি বিধানসভায়ও থ্রেড কালচার চলছে এখন বোঝা যায় যে বিধানসভায় যদি থ্রেড কালচার চলে তাহলে রাজ্যের অন্য কোথাও কিভাবে থামবে ডিভিসি দ্বারা জল ছেড়ে দেওয়া এবং মুখ্যমন্ত্রীর দ্বারা প্রতিনিধিদের প্রত্যাহারের বিষয়ে সুকান্ত মজুমদার বলেন যে ডিভিসি বিজেপি আসার আগেই ছিল এবং এতে রাজ্য সরকারের প্রতিনিধিরাও থাকেন কিন্তু মুখ্যমন্ত্রী রাজনৈতিক খেলা খেলছেন তিনি আসলে আরজিকর মামলার থেকে মানুষের মনোযোগ সরাতে চান তাই তিনি এই ধরনের কৌশল অবলম্বন করছেন ডিভিসি নিয়ম অনুযায়ী বর্তমানে কাজ করছে তিনি বলেন যে মামলায় চাপ কমানোর তিনি নিচ্ছেন এটা সত্যি যে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বিজেপিও বন্যা পীড়িতদের সাহায্য করছে আজই দশ হাজার ট্রিপল পাঠানো হয়েছে এর সাথে খাবার ও অন্যান্য সামগ্রী পাঠানো হচ্ছে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে বড় করে দেখি মানুষের মনোযোগ আর্জিকর থেকে সরিয়ে বন্যার দিকে নিয়ে যেতে চান তদন্তের অগ্রগতি সম্পর্কে তিনি বলেন যে করের সমস্ত প্রমাণ মুছে ফেলা হয়েছে এজন্য এটি আর সহজ কাজ নয় তবে সিবিআই পুরো বিষয়টি তদন্ত করছে বিজেপি রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল বিকাশ রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার তার দুদিনের সফরে উত্তরবঙ্গে আসেন সোমবার সকালে কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি রেল স্টেশন পদাতিক এক্সপ্রেসে এসে পৌঁছেছেন শিলিগুড়ি গেস্ট হাউসে পৌঁছে বিশ্রাম করবেন দুপুর দেড়টায় শিলিগুড়ি থেকে হলদিবাড়ি সরকারি বাস স্ট্যান্ড জলপাইগুড়ির উদ্দেশ্যে সড়ক পথে রওনা দেবেন বিকেল চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত হলদিবাড়ি জলপাইগুড়িতে একটি র্যালি এবং জনসভা করবেন সন্ধে গেস্ট হাউসে ফিরে আসবেন দ্বিতীয় দিন অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত স্থানীয় অনুষ্ঠানে শিলিগুড়িতে উপস্থিত থাকবেন বিকেল চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে এয়ারভিউ ভিউ মোড় পর্যন্ত র্যালি ও জনসভা করবেন রাত আটটায় শিলিগুড়ি গেস্ট হাউস থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে সড়ক পথে রওনা দেবেন সেখানে থেকে তিনি ট্রেন সংখ্যা এক দুই তিন সাত আট পদাতিক এক্সপ্রেসে শিয়ালদহ স্টেশন কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন